রেজাউল করিম আবরার ভাই, ও রেজাউল করিম আবরার ভাই, কইছেন দেখি একটু বলেন তো, ইহুদিদের পুরোহিতের কালচার কেমন ছিল? সরি সরি, ইহুদিদের পুরোহিত যারা আছে ওদের কালচার কেমন ছিল একটু বলেন তো। লাল ঘুমটা পরছেন কিনা ওরা? কোন সাহাবা একরাম সোহাবা একরাম তো লাল ঘুমটা পরে নাই, সেজন্য আমরাও লাল ঘুমটা পরি না। লাল ঘুমটা তো দূরের কথা, সাদা ঘুমটাও পরি না। একটা আপনি বইলে নেন তো লাল ঘুমটা কারা পরে?
এক দাজ্জালের ভিডিও দেখলাম, এই লম্বা দাড়ি, লাল ঘুমটা দেওয়া। তো এই লাল ঘুমটা আসলে কোনো সাহাবী পড়েছেন, কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এটা ইতিহাসে পাওয়া যায় না। বেশির চেয়ে বেশি এতটুকু পাওয়া যায় ইহুদির ইহুদিদের পুরোহিত যারা ধর্মগুরু হইতো, এরা এরকম লাল লাল ঘুমটা ব্যবহার করতো, বুঝছেন? একজন সাহাবী দেখেন যে এরকম লাল ঘুমটা ব্যবহার করছেন, দেখেন কোন সাহাবী, কোন রসুল, কোন সাহাবীর আমল পাবেন না যে লাল ঘুমটা পরা। এটার ইতিহাস খুঁজেন, ভয়ঙ্কর কথা পাবেন।
শুনছেন তো লাল ঘুমটা কারা পরে আপনারা নিজের মুখে? গোবর কখনো সাফা থাকে না, গোবর ফাঁস হয়ে যায়, গোবর ফাঁস হয়ে যায়, বুঝছেন বাবারা? গোবর ফাঁস হয়ে যাবে, গোবর কখনো সাফা থাকবে না। এখন লাল ঘুমটাওয়ালা আরেকজনের একটা ভিডিও দেখেন তো,
কবরস্থানে স্যান্ডেল বা জুতা পরে কবর জিয়ারত করতে যাওয়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নাই। আমাদের একটা মুশকিল হলো, আমাদের দেশের মানুষের আজাইরা ভয় আছে, দরকারি ভয় নেই। আজাইরা ভয় বুঝেননি? আরে ভাই, জুতা পরে গেছেন আপনি, এটা তো চুরি করেন নাই মাশাআল্লাহ, জুতা পরে যেতেই পারে একজন মানুষ। কিন্তু জুতা পরে যদি কেউ কবরস্থানে যায় তো জিহ্বা কামড় দেয়, ঠিক না ভাই? ঠিক। একই লোক আবার বিড়ি খাইতে ঢুকে চা দোকানে, সেটা নিয়ে কেউ জিহ্বা কামড় দেয়। অতএব কবরস্থানে জুতা পায়ে গেলে কোনো অসুবিধা নাই। আরে ভাই, কবরস্থান তো দূরের কথা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের মধ্যে যদি কেউ জুতা পরে নামাজ পড়ে আর জুতার নিচে যদি নাপাক না থাকে, পরিষ্কার থাকে, তাহলে তার নামাজ হয়ে যাবে। এখন মুশকিল হলো আমাদের যে জুতা আজকাল, এগুলো তো অনেক টাইট, এগুলো পরে নামাজ পড়া কঠিন, রুকু সিজদা কিভাবে দিবেন? সফট যেগুলো আর কি, একদম নরম যেগুলো চামড়া বা খুব পায়ের সাথে মিশে থাকে, এগুলো নামাজ নামাজ পড়া যায়। যেহেতু নামাজ পড়া যায়, অতএব কবরস্থানে যাইতে কোনো অসুবিধা।
এই ইহুদিদের পুরোহিত এনি কি বলে একটু দেখান তো। লাল ঘুমটা দিয়ে পুরোহিত বলতেছে চার দোকানে যদি ঢোকা যায় কবরস্থানে যাওয়া যাবে না কেন? আজাইরা কথা, কি কথা? আজাইরা কথা। আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করেন না। ইহুদি কারা? ইহুদি কারা? এই বাংলাদেশের মধ্যে এই ধর্মগুলো কে প্রচার করতেছে? ইহুদিদের ধর্মগুলো পুরোহিত লাল ঘুমটা দিয়ে। আপনারা একটু চিন্তা করেন, কখনো গোবর সাফা থাকবে না, দোষ কখনো সাফা থাকে না, হক কথা কখনো সাফা থাকে না। হক নিজেরাই প্রকাশ করে, নিজেদের গোবর নিজেরাই প্রকাশ করতেছে। আল্লাহর খেলা লীলা খেলা অনেক গভীর, বোঝা অনেক বড় মুশকিল।
যা হোক, আপনাদেরকে আমি একটা কথা বলি, একটা ঘটনা বলি। নূহের কিস্তি, নূহ আলাইহিস সালামের নৌকার কথা আপনারা সকলেই জানেন। হয়তো ঘটনা কারো জানা আছে, কারো জানা নেই। আমি আপনাদেরকে নূহের কিস্তির ঘটনা একটু শেয়ার করি। এই ঘটনার উপর ভিত্তি করে আর কি, নিজেদের গোবর নিজেরাই ফাঁস করে, এটার উপর ভিত্তি করে আর কি, আপনারা একটু ভালো করে খেয়াল করুন। নূহের কিস্তি যখন বানাইছে, আশেপাশে যারা বিধর্মী আছে, ইহুদি খ্রিস্টান যারা আছে, ওরা ওখানে গিয়ে পায়খানা করতে, পায়খানা করতে করতে কি নৌকা পুরো ভরাই ফেলছে। আল্লাহ তাআলার খেলা বোঝা বড় মুশকিল। যারা ভরাট করছে নৌকাটি, ওদের মধ্যে দিয়েও কি, ওদের মাধ্যমে আল্লাহ তাআলা নৌকাটি পরিষ্কার করবে। কিভাবে পরিষ্কার করবে আপনারা জানেন? না জানলে একটু শুনুন, জানা থাকলে তো ভালো। ভরাট করতে করতে একদিন আরেকজন ব্যক্তি পায়খানা করতে গেছে, বদনা নিয়ে আর কি, কুষ্ঠ রোগী ছিল, শরীরের মধ্যে বিভিন্ন গা ফাঁসারা ছিল আর কি। হঠাৎ করে কি করছে, ওইখানে পড়ে গেছে, গুহের মধ্যে পড়ে গেছে আর কি। সেইখানে উঠে দেখতেছে কি শরীর পুরো ভালো হয়ে গেছে। আল্লাহর খেলা বোঝা বড় মুশকিল, আল্লাহর লীলা খেলা। ওখান থেকে উঠে দেখতেছে কি পরিপূর্ণ সুস্থ। তো বাড়ির মধ্যে আস্তে আস্তে মানুষজন জিজ্ঞেস করতেছে, কিরে তোর এমন লোক ছিল, কিভাবে সুস্থ হয়েছিস? উনি বলতেছে, ওখানে আমি পড়ে গেছি, ওখান থেকে উঠে দেখতেছে আমি সুস্থ। যারা যারা পায়খানা করতেছে, যারা যারা পায়খানা করছিল সবাই আসছে এখানে, ওখান থেকে মানে ধুয়ে ধুয়ে পানি খাচ্ছে, ওখানে পড়তেছে, বিভিন্ন লোক ভালো হয়ে যাচ্ছে। অবশেষে ফানি দিয়ে পুরো কি নৌকা পরিষ্কার করে ফেলছে। আল্লাহর খেলা হচ্ছে সেরকম, নিজেদের গু নিজেদের পায়খানা নিজেদেরকে দিয়ে পরিষ্কার করাইছে আল্লাহ তাআলা। তদ্রূপ ভাবে এই যারা মুনাফিক আছে, মুখে দুই কথা বলে, এদের গোবর এরা নিজেরাই ফাঁস করবে, এদের চরিত্র এরা নিজেরাই ফাঁস করবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই আহমদুল্লাহ এই বেটা কি বলতেছে, মসজিদে নাকি কি জুতা পাইয়ে দিয়ে কি যেতে পারবে? এগুলো তো সালাফিদের কালচার, আপনাদেরকে দেখাবো। সালাফিরা মসজিদের মধ্যে কি বিভিন্ন ধরনের খেলা করতেছে, হাড়ি ভাঙ্গা খেলা করতেছে।
আব্দুল সর ভাই এগিয়ে আসতেছে। মাশাআল্লাহ, কেউ কোনো কথা বলবেন না।
এগুলো হচ্ছে কি আহলে হাদিস, আহলে হাদিস, লা মাযহাবি, মুতাজালা, মজা গজা, ইনাদের কালচার। শেখ আহমদুল্লাহ বলতেছে ফাই জুতো দিয়ে নাকি নামাজ পড়তে পারবে, এগুলো কোনো কথা? নামাজ ভাঙ্গার কারণ হচ্ছে উনিশটি, নামাজের ওয়াজিব হচ্ছে চোদ্দটি, নামাজের বাহিরে ভিতরে তেরোটি ফরজ আছে, তাছাড়া নামাজের মুস্তাহাব আছে, ওয়াজিব সুন্নত আছে। জুতো পায়ে দিয়ে কিভাবে নামাজ পড়া যাবে আমাকে একটু বলেন তো? আর এই জুতো দিয়ে কত জায়গায় যাচ্ছে, বাথরুমে যাচ্ছে, বিভিন্ন স্থানে কি ঘোরাফেরা করতেছে এই জুতো দিয়ে? আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করে বলুন তো, পায়ের জুতো দিয়ে নামাজ পড়া যাবে? উনি বলছে, মানে আপনারা তো একটা ভুল ধরবেন, ইনি তো এই কথা বলছে জুতো যদি পরিষ্কার থাকে কিভাবে জুতো পরিষ্কার হবে আমাকে বলেন তো? উজু করার সময় কি জুতা ভালো করে ধুয়ে ফেলবে যে পরিষ্কার করার জন্য? এটা কোন ধরনের মাসআলা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না কি বলেছেন, কোথায় বলেছেন? আরবিটা বলেন না একটু, কোথায় বলেছেন, কোন হাদিসে বলেছেন একটু আরবি আমাদের একটু বলেন, আমরা একটু খুঁজে দেখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় বলেছেন একটু বলেন, আমরা একটু খুঁজে দেখি না সত্য কিনা। ইসলামকে আপনারা কিভাবে পারেন এত নিচে নামাতে? আপনাদের কি বিবেকে বাঁধা আসে না? মুখে যা ইচ্ছা তা বলতেছেন, এক মুখে দুই কথা বলতেছেন। আপনাদের শেখ ফুজারিরা এগুলো বিশ্বাস করতেছে, যেটা বলে সেটা কি বিশ্বাস? নবীর দোষ আছে আর আপনাদের দোষ নেই, আপনাদের ওরুফুরি। ইনি তো ভিডিওর মধ্যে বলেছে বাইরে বাইরে বহিরাগত শিক্ষা আপনারা অর্জন করতেছেন, বহিরাগত ভাবে আপনারা টাকা পাচ্ছেন, এগুলো দিয়ে আপনাদের ফের সংসার চলতেছে। বাংলাদেশকে তো আপনারা বারোটা বাজায় ফেলছে। তো রেজাউল করিম আবরার বদ্দা, আপনারা কি এগুলো দেখেন না? পুরোহিত কোথায় আছে আপনাদের বংশের মধ্যে? নিজের গোবর নিজেরা ফাঁস করতেছেন, তো আপনারা কি দেখতেছেন না আপনাদের বদ্দারা, আপনাদের ভাইয়েরা পুরোহিতের মতো লাল গুন্ডা পড়তেছে, সাদা গুন্ডা পড়তেছে? আর আমরা তো লাল গুন্ডা দূরের কথা, সাদা গুন্ডাও তো পড়ি না, কারণ আমরা তো জানি মনে হয় এগুলা ইহুদিরা করে। তো আপনারা ইহুদিদের ধর্ম আপনারা তো পালন করতেছেন, ইহুদিদের ধর্ম কালচার আপনারা পালন করতেছেন না, আপনাদের উপর পালিত হচ্ছে। আপনাদের কি লেবারের যারা হুজুর আছে, হুজুর বলতে তো আসলে নিম্ন হচ্ছে আমার, ইনাদেরকে যদি হুজুর বলি, সুশিক্ষা এবং স্বশিক্ষার মধ্যে কিভাবে পার্থক্য করব? সুশিক্ষা কাকে বলে আর স্বশিক্ষা কাকে বলে কিভাবে বুঝবো? ইনাদেরকে যদি হুজুর বলি, ইনাদেরকে যদি আল্লামা বলি, মৌলানা বলি, স্বশিক্ষা এবং সুশিক্ষার মধ্যে কিভাবে পার্থক্য করব? কোনটা স্বশিক্ষা আর কোনটা সুশিক্ষা কিভাবে বুঝবো আমরা? কিভাবে আমরা বুঝবো? মাথায় তো আসতেছে না। আলেম কাকে বলা হয়? আপনাদের যদি জ্ঞান থাকে, আপনাদের যদি মগজ থাকে, আপনারা কি মুখে কখনো দুই কথা বলতেন?
আপনারা জানেন না, মুখত দুই কথা বললে তাকে মুনাফিক বলা হয়। মুনাফিকের আলামত কি? তিনটি। আলা হযরত বলতেছেন মুনাফিকের আলামত ষাটটি। আপনারা এগুলো পড়েন নাই? ইমানের কি সত্তরটিরও শাখা প্রশাখা রয়েছে। আপনাদের ইমান আছে? আল ইমানু বিদউন ওয়া সাবউনা শুবাতান, ইমানের সত্তরটিরও অধিক শাখা প্রশাখা রয়েছে। আপনারা কি এগুলো পড়েন না? আপনাদের ইমান আছে? আপনাদের হাইয়া শরম আছে? হাদিস শরীফ আপনারা পড়েন নাই? আল হাওয়া ও শুবাতু মিনাল ইমান, যার হাইয়া শরম নাই তার ইমান নাই, তার যার লজ্জা না তার ইমান নাই। আপনাদের লজ্জা শরম আছে? মুখে দুই কথা বলতেছেন, মানুষজন বলা বলি করতেছে, আপনারা এগুলো দেখতেছেন না? লজ্জা শরম নাই আপনাদের? ইমান নাই, ইমান তো নাই, কিভাবে লজ্জা শরম থাকবে? ইমান তো নাই, কিভাবে লজ্জা শরম থাকবে বলেন তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।